واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. مولاي كريم يا رب العالمين, আয় আল্লাহ পবিত্র নামাজের পরে আয় আল্লাহ পবিত্র জোহরের নামাজ জামাতের সহিত আদায় করার পর আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে, মাদ্রাসার তালেব আলেমদেরকে নিয়ে, ছোট ছোট বেগুনা মাসুমদেরকে নিয়ে, দাড়ি পাকনা মুরব্বীদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের সমস্ত দোয়াগুলো কবুল করে নেন। নামাজের হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া, দোয়া দুরুদের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহারে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিয়ানে কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আয় আল্লাহ বিশেষ করে হাজী মোহাম্মদ গনি কোম্পানি সাহেবের মরহুম আব্বাজান, আয় আল্লাহ হাজী মরহুম আব্দুল হাসিম সাহেবের কবরকে আপনি জান্নাতের বাগিচা বানায় দেন। আয় আল্লাহ মরহুম আব্দুল হাসিম সাহেব ও তিনার স্ত্রী সহ আরো যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ আপনার বান্দা হাজী আব্দুল গনি কোম্পানি সাহেব, আয় আল্লাহ সব সময় মাদ্রাসার এতিম ছাত্রদের খোঁজ খবর রাখেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আয় আল্লাহ এই উসিলায় আপনার বান্দাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। কাল ময়দানে হাসরে আল্লাহ কঠিন বিপদের সময়, মুসিবতের সময় নাজাতের ফয়সালা করে দিয়েন।
আয় আল্লাহ, আপনার বান্দার ব্যবসা প্রতিষ্ঠান, আয় আল্লাহ আপনার আপনার বান্দার কাজ কর্ম, চাকরি বাকরি, ব্যবসা প্রতিষ্ঠানে যারা চাকরি করেন, আয় আল্লাহ সকলকে সহি সালামতে থাকার তৌফিক দান করেন। কঠিন মুসিবতের হাত থেকে আপনার বান্দাকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, আমরা এখানে যারা উপস্থিত আছি আমাদের সকলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, সকলের দিলের নেক মাকসাদ আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই এলাকার উপর আপনার খায়ের বরকত নাজিল করেন। এই এলাকায় যারা বসবাস করে, এলাকার আশেপাশে যারা বসবাস করে, আল্লাহ সকলকে আপনি সহি সালামতে থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাদ্রাসার ছোট ছোট তালেব আলেমদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, এতিম ছাত্রদেরকে নিয়ে হাত উঠাইছি। আয় আল্লাহ, এদেরকে ওসিলা করে আপনি আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, মৌতের বিছানার দিন মুখে মুখে পড়াই দিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।